বন্ধুরা, এসআইআর এর পর থেকে কিন্তু ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার যে প্রসেস সেটা কিন্তু পরিবর্তন হয়েছে। তো কিভাবে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন এবং লিঙ্ক করার পরে কিভাবে ডাউনলোড করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। সবার প্রথমে তোমরা কিন্তু এই ওয়েবসাইটটিতে আসবে, এটা কিন্তু ভোটার সার্ভিস পোর্টালের ওয়েবসাইট। এবং এই ওয়েবসাইটটিতে আসার পরে যদি তোমাদের এখানে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তো সেক্ষেত্রে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তো সেক্ষেত্রে শুধুমাত্র এখানে রেজিস্টার মোবাইল নাম্বারটি এবং ক্যাপচা কোডটি ফিল আপ করে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করলেই তোমাদের মোবাইল নাম্বারটিতে ওটিপি যাবে এবং সেটা দিয়ে কিন্তু তোমরা ভেরিফাই করে লগ ইন করে নেবে। আর যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাও তো সেক্ষেত্রে সাইন আপ অপশানে ক্লিক করে একটি মোবাইল নাম্বার বসাবে এবং এই ক্যাপচা কোডটি ফিল আপ করে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই কিন্তু তোমাদের একটি ওটিপি যাবে এবং সেই ওটিপিটা বসিয়ে কিন্তু তোমরা তোমাদের যে অ্যাকাউন্টটি সেখানে কিন্তু ক্রিয়েট করে নেবে। তো আমরা এখানে লগ ইন করে নিচ্ছি, আমাদের যেহেতু অ্যাকাউন্ট আছে তো আমরা এখানে মোবাইল নাম্বার বসাবো। মোবাইল নাম্বার বসানোর পরে ক্যাপচা কোডটি আছে সেটা ফিল আপ করবো এবং রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করলেই কিন্তু যেই মোবাইল নাম্বারটি দিয়ে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে এবং যেই মোবাইল নাম্বারটি আমরা এখানে বসালাম সেই মোবাইল নাম্বারটিতে কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটা আমরা এখানে বসাবো। এরপরে আমরা ভেরিফাই লগ ইন অপশানে কিন্তু ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটি এখানে লগ ইন করে নেব। লগ ইন হয়ে যাওয়ার পরে আমরা যেহেতু মোবাইল নাম্বার লিঙ্ক করব, অর্থাৎ আমাদের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তো সেক্ষেত্রে কীভাবে করতে হবে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে নাকি নেই সেটা কীভাবে চেক করবে। প্রথমত তোমরা এই যে পেজটি আছে এই পেজটি থেকে তোমরা কিন্তু একটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে তোমরা যদি এখানে ইপিক ডাউনলোড অপশনে যাও এবং ইপিক অপশনটি চুজ করে এখানে যেই ইপিক কার্ডটির সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা চেক করতে চাও সেই ইপিক কার্ড নাম্বারটি এখানে বসাবে। সেই ইপিক কার্ড নাম্বারটি এখানে বসানোর পরে নিচের দিকে সিলেক্ট স্টেটের যে অপশনটি আছে সিলেক্ট স্টেট অপশনে ক্লিক করে তোমরা তোমাদের স্টেটটাকে প্রথমত চুজ করবে। চুজ করার পরে নিচের দিকে যে সার্চের অপশনটি আছে এই সার্চের অপশনে ক্লিক করলেই যেই ইপিক কার্ড নাম্বারটি দিয়ে তোমরা সার্চ করছো তার এখানে কিন্তু নাম, তার এপিক কার্ড নাম্বার, তার রিলেশন নেম এবং স্টেট এবং কোন বিধানসভার আন্ডারে সেটা কিন্তু এখানে শো করবে। এবং মোবাইল নাম্বারের অপশনে কিন্তু এখানে ফাঁকা দেখাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু কোনো মোবাইল নাম্বার লিঙ্ক নেই। তো এখানে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আমাদেরকে কিন্তু এইট নাম্বার বা অর্থাৎ আট নাম্বার যে ফর্ম আছে সেটা সাবমিট করতে হবে অনলাইনে, তারপরে কিন্তু আমরা এখানে লিঙ্ক করতে পারবো। তো লিঙ্ক করার জন্য আমরা এই যে পেজটি আছে এই পেজটিকে কেটে দিয়ে আমরা কিন্তু প্রথমের দিকে চলে যাব, অর্থাৎ লগ ইন করার পরে যেই পেজটি আমাদের সামনে ওপেন হয়েছিল সেই পেজটিতে কিন্তু আমাদেরকে যেতে হবে। তো আমরা প্রথমত এই যে ভোটার কার্ড নাম্বারটি এটা কপি করে নিচ্ছি, তাহলে পরবর্তীতে এই নাম্বারটি আরেকবার আমাদেরকে এন্টার করতে হবে না, আমরা শুধু পেস্ট করব।
তো প্রথম পেজটিতে যাওয়ার জন্য তোমরা উপরের দিকে যে ভোটার সার্ভিস পোর্টালের যে অপশনটি আছে এখানে ক্লিক করলেই তোমাদের কিন্তু প্রথম পেজটিতে নিয়ে যাবে। আমাদেরকে যেহেতু মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে ভোটার কার্ডের সঙ্গে এবং form number eight fill up করতে হবে এবং নিচের দিকে এখানে ফর্ম নাম্বার এইটের অপশনটিতে আমরা ক্লিক করব এবং সেলফ অপশনটিতে ক্লিক করে আমরা কিন্তু এখানে ভোটার কার্ড নাম্বারটি এন্টার করব। আমরা যেহেতু কপি করে নিয়েছি শুধুমাত্র পেস্ট করলাম এবং সাবমিট অপশনে ক্লিক করলেই তার এখানে কিন্তু আরেকবার স্টেট, তার বিধানসভার নাম, তার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এবং নাম, তার সারনেম কী আছে এবং তার রিলেটিভের নাম কী আছে এগুলো শো করাচ্ছে। তো আমরা ওকে অপশনটিতে ক্লিক করব এবং আমাদের সামনে কিন্তু একটি ফর্ম চলে আসবে এবং সেই ফর্মটা হচ্ছে আট নাম্বার ফর্ম। এবং এখান থেকে আমরা কিসের জন্য চুজ করব সেটা হচ্ছে এই correction entries of existing electoral roll. আমরা এই দুই নম্বর অপশনটিতে চুজ করে ওকে অপশনে ক্লিক করলেই কিন্তু তোমাদেরকে যেমনটা বললাম যে আট নাম্বার ফর্মটি ওপেন হবে। তো আট নাম্বার ফর্মটি আমাদের সামনে ওপেন হয়ে গেছে। আমরা এই ফর্মটিতে কোথাও কোনো কিছুতে ক্লিক না করে আমরা শুধু নেক্সট যে অপশনগুলো আছে এই নেক্সট অপশনগুলোতে ক্লিক করব। এই নেক্সট অপশনগুলোতে ক্লিক করার পরে নিচের দিকে একটি অপশন তোমরা পাবে যে তোমরা কি কারেকশন করতে চাচ্ছ এখানে। তো আমরা এখানে মোবাইল নাম্বারটি শুধু চুজ করব বা মোবাইল নাম্বারের জায়গাটিতে টিকমার্ক দেব এবং যেই মোবাইল নাম্বারটি আমরা এখানে লিঙ্ক করব সেই মোবাইল নাম্বারটি এখানে বসাবো। এবং অবশ্যই কিন্তু তোমাদেরকে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এটা করতে পারবে। তো আমরা এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। এরপরে এখানে আমরা কবে অ্যাপ্লাই করছি সেই ডেটটা শো করছে এবং আমরা আমাদের প্লেসের নামটি এখানে বসিয়ে দিব, অর্থাৎ যে জায়গা থেকে আমরা অ্যাপ্লাই করছি বা যে জায়গাতে আমরা বিলং করি সেই জায়গার নামটি বসিয়ে আমরা নেক্সট অপশনটিতে ক্লিক করব। এরপরে এখানে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি ফিল আপ করে সেন্ড ওটিপি যে অপশনটি আছে এই সেন্ড ওটিপি অপশনে কিন্তু ক্লিক করতে হবে। তাহলে যে মোবাইল নাম্বারটি আমরা দিয়েছি সেই মোবাইল নাম্বারটিতে কিন্তু এখানে একবার দেখাচ্ছে এবং সেই মোবাইল নাম্বারটিতে কিন্তু একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা এখানে বসিয়ে আমরা প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশনটিতে ক্লিক করব এবং প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশনটিতে ক্লিক করার পরেই কিন্তু আমাদের সামনে একবার ফর্মটা দেখাবে যে আমরা বা কি ফিল আপ করলাম বা কোন অপশনটি আমরা চুজ করলাম। তো সেই ফর্মটি আমরা বা সেই ফর্মটির আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পরে এখানে একটা কিন্তু ই সাইন অ্যান্ড সাবমিটের অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপরে এখানে ইয়েস অপশনটিতে ক্লিক করতে হবে এবং ইয়েস অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই পেজটি কিন্তু কয়েক সেকেন্ডের জন্য এখানে লোডিং হবে এবং রিডাইরেক্ট কিন্তু আমাদেরকে ই সাইন করার জন্য আমাদের আধারের ডিটেলস দিতে বলবে। তো এখানে আমরা কয়েক সেকেন্ড ওয়েট করার পরে অটোমেটিকভাবে কিন্তু পেজটি এখানে নিয়ে এসেছে এবং আমরা তার মোবাইল নাম্বারটি যেহেতু লিঙ্ক করব, তার এখানে আমরা আধার কার্ড নাম্বারটি বসাবো এবং আধার কার্ড নাম্বারটি বসানোর পরে নিচের দিকে আধার ওটিপি যে অপশনটি আছে সেটা কিন্তু অলরেডি চুজ করাই আছে। আমরা শুধুমাত্র এখানে গেট ওটিপি অপশনটিতে ক্লিক করব এবং সেই আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটিতে কিন্তু একটা আধার ওটিপি যাবে এবং সেই ওটিপিটা আমরা এখানে বসাবো। বসানোর পরে নিচের দিকে একটা ই সাইনের কিন্তু এখানে কনসেন্ট দেওয়া আছে, আমরা এই বক্সটিতে কিন্তু টিকমার্ক দেব। এই বক্সটিতে টিকমার্ক দেওয়ার পরে আমরা কিন্তু সাবমিট অপশনটিতে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করলেই দেখতে পাচ্ছ we are processing your request এবং এখানে কিন্তু কয়েক সেকেন্ড প্রসেসিং হবে এবং তোমাদের সামনে কিন্তু এখানে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে দিবে এবং এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি অবশ্যই তোমরা কপি করে রাখবে বা ফটো তুলে রাখতে পারো। এরপর ওকে অপশনে ক্লিক করবে। এরপরে আমরা কি করব, তার এই অ্যাপ্লিকেশান নাম্বারটি দিয়ে বা তার অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি দিয়ে আমরা অ্যাপ্লিকেশানটা একবার ট্র্যাক করব বা স্ট্যাটাসটা চেক করব। তো আমরা অ্যাপ্লিকেশান নাম্বারটি বসিয়ে সাবমিট অপশনে ক্লিক করলাম এবং তার রেফারেন্স নাম্বার, তার স্টেট এবং কোন বিধানসভা, তার নাম এবং এখানে ডেট এবং ফর্ম নাম্বার কত, এবং এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্ট্যাটাসের জায়গায় কিন্তু এনরোল আপডেটেড দেখাচ্ছে, অর্থাৎ তার কিন্তু এখানে লিঙ্ক হয়ে গেছে মোবাইল নাম্বারটি ভোটার কার্ডের সঙ্গে। এরপরে আমরা তার ভোটার কার্ডটিকে কিন্তু ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য ডাইরেক্ট কিন্তু এখানে তোমরা ডাউনলোডের অপশনেও যেতে পারো বা তোমরা কিন্তু এখানে ডাইরেক্ট ইপিক কার্ড ডাউনলোডের অপশনেও কিন্তু ক্লিক করতে পারো বা প্রথম পেজটিতে গিয়েও কিন্তু তোমরা এপিক কার্ড ডাউনলোড অপশনে ক্লিক করে কিন্তু তোমরা একে ডাউনলোড করতে পারো। তো আমরা ডাইরেক্ট এখানে ক্লিক করে তার ভোটার কার্ড নাম্বারটি বসাচ্ছি এবং তার স্টেটটা আমরা এখানে চুজ করার পরে আমরা কিন্তু সার্চ অপশনে ক্লিক করলেই এখানে কিন্তু তার সমস্ত ডিটেলস দেখাচ্ছে এবং মোবাইল নাম্বারের জায়গায় কিন্তু তার শেষের চারটা সংখ্যা দেখাচ্ছে। এরপরে আমরা ডাউনলোড যদি করতে চাই তো সেক্ষেত্রে একটু নিচের দিকে এসে এখানে সেন্ড ওটিপি অপশানটিতে কিন্তু ক্লিক করতে হবে, please authenticate using O T P verification. তো আমরা সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলাম এবং এই যে মোবাইল নাম্বারটি তার লিঙ্ক করলাম আমরা, সেই মোবাইল নাম্বারটিতে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা কিন্তু এখানে আমরা বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করলেই কিন্তু আমাদের ডাউনলোডের অপশান চলে আসবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমরা ওটিপিটা প্রথমত বসিয়ে নিই, এরপরে আমরা ভেরিফাই অপশানে ক্লিক করছি। এরপরে নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ তার এখানে কিন্তু ইপিক কার্ডটিকে ডাউনলোড করার জন্য অপশন দিয়ে দিয়েছে ডাউনলোড ইপিক। তো আমরা এখানে ক্লিক করে তার ইপিক কার্ডটিকে ডাউনলোড করলাম। এরপরে আমরা সেটা ওপেন করছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে তার ফাইলটি এবং ওপেন হয়ে গেছে। এই যে ভোটার কার্ডটি, এটা কিন্তু তোমরা ভোটার কার্ডের সাইজে কিন্তু প্রিন্ট করে লেমিনেশন করতে পারো এবং তোমরা কিন্তু এটাকে ভোটার কার্ড হিসেবে ব্যবহার করতে পারো। তো ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে এবং তোমাদের মতামত কমেন্টে জানাবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।